আসসালামু আলাইকুম। আছি দারুণ সুন্দর বান্দরবানের একটা পাড়ায়। পাড়াটা আগে থেকেই আপনাদেরকে দেখিয়েছিলাম। পাড়াটার নাম হচ্ছে মানিকপাড়া। আমরা আজকে এখন বিকেল, আজকে সন্ধ্যায় একটা মাছ ধরতে যাব। মাছ তো আমরা বহুবার ধরতে যাই, কখনো পাই কখনো পাই না, কিন্তু আজকে আমরা খুব কনফিডেন্ট। কনফিডেন্ট হওয়ার একটা কারণ আছে, আজকে মাছ ধরার অস্ত্র আছে আমাদের কাছে। এটাকে কি বলে?
সঙাব্বা।
থঙাব্বা, সআব্বা, সআব্বা।
সঙাব্বা। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ঢাকায় মানে মানিকগঞ্জে অনেকে এটাকে বলে হচ্ছে টেটা বা এই জাতীয় কিছু একটা। এটার মাথাটা খুব শার্প, স্টিলের বা লোহার কিছু স্পাইক আছে। এটাতে মাছ ধরা যায়।
হ্যাঁ, চিংড়ি ধরে, মাছও ধরে।
কি মাছ ধরে? হুম, মাছও ধরে।
হ্যাঁ।
আজকে আমরা এটা দিয়ে চিংড়ি চিংড়ি ধরবো, মাছও ধরবো এবং সেটা রাতে রান্না করে খাবো। এটা এভাবে না, এভাবে।
হ্যাঁ। হ্যাঁ, আর কাঁকড়াও ধরা যায়।
ও, কাঁকড়াও ধরা যায়।
হ্যাঁ,
দারুণ। আজকে চিল্লার পার্টির সাথে আছি, পাড়ার ছোট বাচ্চাদের সাথে সারাদিনই ওদের সাথে আছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি। এবং পাহাড়ি যে কোনো জায়গার শিশুরা তো আসলে পবিত্র, খুব ইজিলি মেশা যায় তাদের সাথে। ভাষাগত। তোমার নাম কি?
মেনরো।
মেনরু। ওর নাম হলো মেনরু। তোমার নাম?
লকজা।
লগিয়া। দুজনের সাথে আছে, আরো একজন আছে, সে ব্যস্ত। আসো আসো আসো।
ইয়াংক্লাম।
ইয়াংক্লাম একটু, ইয়াংক্লাম সে একটু ব্যস্ততার মধ্যে আছে, কিন্তু মাছ ধরায় সে খুব পটু। আজকে এটা দিয়ে মাছ ধরবো না? কতক্ষণ মাছ ধরবো?
কালকে রাত্রে
আজকে রাতে ধরবো না কেন? আজকে আজকে একটা ধর্মীয় ব্যাপার আছে হয়তো।
ধরবে কি করলে বাহ,
আমরা ধরবো মাছ, কিছু চিংড়ি পেলেই তো হবে। আমরা পাড়ায় কিছুক্ষণ গল্প সল্প করব, এরপরে সবাই মিলে রাতে মাছ ধরতে যাব। আজকে রাতে তো খুব ভালো হয়তো দেখানো যাবে না, বাট ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন, আনন্দের হবে। আজকে ধরা যাবে না মাছ?
ধরা যাবে,
ধরা যাবে, ধরা যাবে।
কিন্তু আমাদের তো গ্রামা।
ও আজকে ক্রামা, তাহলে
হ্যাঁ, বৃহস্পতিবারে আমরা ধরে না।
আচ্ছা আমরা ধরবো।
হ্যাঁ, পারবো মনে হয়।
আমরা পারবো? পারবো মনে হয়, বলেছে যখন মনে হয় পারবো। ওরা দেখিয়ে দিবে, আমরা এটা দিয়ে মাছ ধরবো। অনেক মাছ হবে আজকে। এবং দারুণ সুন্দর এই ঝিরিটাও আপনাদের রাতের অন্ধকারে কিছুটা দেখাবো।
পাহাড়ি শিশুদের সাথে আমাদের, মানে বাঙালি ট্যুরিস্টদের একটা অদৃশ্য দূরত্ব থেকেই যায়। এর একটা বড় কারণ ভাষা। আমরা যা বলি ওরা সেটা বোঝে না, আবার ওরা যেটা বলে আমরাও ঠিক সেটা বুঝে উঠতে পারি না। তবে একবার যদি এই ভাষার দেয়ালটা পার হয়ে যাওয়া যায়, তাহলে দেখা যায় ওরা একেবারে দারুণ, নিষ্পাপ, প্রাণবন্ত আর ভীষণ আপন। আজকের দিনটা আমি ওদের জন্য রেখেছি। সকালেই বলেছি আমার কোনো প্ল্যান নেই, ওরা যা করবে আমি তাতেই রাজি।
আজ আমরা যাব মাছ ধরতে। তবে শুধু মাছ ধরা নয়, এই মাছ ধরার ছুতোয় আজ আপনাদের দেখাবো একটা নতুন ঝর্ণা। লোকেশনটাও নাকি চমৎকার, একদম পাহাড়ের কোলে পালংখিয়াং ঝিরিতে লুকিয়ে থাকা সেই ঝর্ণা। এখন দুপুর তিনটা বাজে। সূর্যটা একটু হেলে পড়েছে, কিন্তু রোদের তেজ এখনো রয়ে গেছে। তার মধ্যে দিয়ে আমরা হাঁটছি পাড়ার ছেলেদের সাথে। গতকাল তারা আমার জন্য এক ধরনের পাহাড়ি ফল এনেছিল, দেখতে জামের মতো, কিন্তু রং পুরোপুরি হলুদ, খেতে যেন একবারে আঙুরের মতো। আজ সকালে আমি ওদের বলেছি যদি সম্ভব হয় আমি জঙ্গলের সেই গাছটা একটু দেখতে চাই। তারা বলেছে আজকে মাছ ধরতে যাওয়ার পথেই সেই গাছ পড়বে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি সেই জঙ্গলের কাছে। সারা জীবন শুনে এসেছি আঙ্গুর গাছ হয় লতানো, মাচায় ওঠে, কিন্তু এখানে দেখছি গাছটা বিশাল। ক্রন্তং গাছে উঠছে সেই ফল পাড়তে, আর আমি আছি অপেক্ষায়। পাহাড়ি আঙ্গুর খেয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। এই আঙ্গুরের স্বাদটা আসলে বলে বোঝানো খুব কঠিন। খেতে জামের মতো, কিন্তু ফ্লেভার যেন আঙ্গুরের। প্রচণ্ড টক, অদ্ভুত এক স্বাদ।
এই জঙ্গলে হাঁটতে হাঁটতে চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। জোরে বাতাস উঠলেই গাছ থেকে একসাথে হাজার হাজার কি যেন পড়ছে। প্রথমে ভাবলাম মেহগনি গাছের ফল, কিন্তু পরে বুঝলাম ওটা আসলে অন্য কিছু। সেটা কি আমি ঠিক জানি না। তবে মুহূর্তটা ছিল অপূর্ব। প্রকৃতির একটা নীরব বিস্ময় যেন চোখের সামনে নেমে এসেছিল। এই অনন্য সৌন্দর্য দেখছি আর হাঁটছি। তবে এবার খুব বেশিক্ষণ হাঁটতে হলো না, মাত্র বিশ মিনিটের পথ, আর তারপরেই পৌঁছে গেলাম পালংখিয়াং ঝিরি। এই ঝিরির বুকেই লুকিয়ে আছে সেই ছোট্ট শান্ত সুন্দর ঝর্ণাটা। সূর্য ডুবে গেছে, রাতের আধারে আমরা মাছ ধরছি। রাতে মাছ ধরতে যাওয়ার পেছনে একটা কারণ আছে। চিংড়িগুলো সাধারণত অন্ধকার নামার পর বের হয়, আর আজকের মূল লক্ষ্যই হলো চিংড়ি মাছ ধরা। তাই শুধু চিংড়ির জন্য বসে থাকলে চলবে না, তাই একটা জালও পেতে রাখা হচ্ছে ঝিরির একপাশে। আমরা চলেছি ঝিরির বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে সম্ভাবনা আছে সেখানেই চোখ রেখে খুঁজে ফিরছি ছোট ছোট মাছ।
উই, একটা চিংড়ি পাওয়া গেছে।
একদম। হ্যাঁ, সাবাস সাবাস।
খুশি খুশি, বড় হয়েছে এটা, বড় মাছ পাইছে একটা।
হ্যাঁ, আর
ও আজকে ভাব ভালো।
বাচ্চাদের মুখে একরকম আনন্দ আর উত্তেজনা, কে কত মাছ পাবে যেন এক ধরনের নির্ভেজাল প্রতিযোগিতা চলছে ওদের মধ্যে। আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে এসেছে, চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিরির পানি আর ঝিঝি পোকার শব্দ। এই পরিবেশে আমি খানিকটা ভয় পাচ্ছি, কারণ রাতের বেলায় শুধু চিংড়ি না, আরো অনেক বন্য প্রাণী বের হয়।
পাইছ? দেখি দেখাও আমাকে। এই বড়।
যে জালটা পাতা ছিল সেটা ওঠানো হলো, তেমন বেশি কিছু ওঠেনি, মোটামুটি তিন চারটা মাছ।
বাহ।
তবে আধা ঘন্টা ধরে চলা চেষ্টায় আমাদের ঝুলিতে জমেছে রাতের খাবার জন্য যথেষ্ট মাছ। এবার ফিরে যেতে হবে পাড়ায়, রান্নাবান্না আর একসাথে খাওয়া হবে আজকে রাতের শেষ আনন্দ।
আমরা প্রায় আধা ঘন্টা মাছ ধরেছি। আধা ঘন্টায় মোটামুটি এক কেজির মতো চিংড়ি, কাঁকড়া আমি ধরেছি বললে ভুল হবে, আমি তো ক্যামেরা হাতে ছিলাম, ওরা ধরেছে, আমি ওদের সাথে ছিলাম। আপনারা আবার মনে করেন আমি ওদেরকে নিয়ে গেছি। সন্ধ্যার পরে মাঝে মাঝে ওরা মাছ ধরতে যায়। আজকে আমার সৌজন্যে বা আমার আমার জন্য গিয়েছে। আজকে আমি ওদের জন্য যেটা করব, আমি রান্না করব চিংড়ি, বিশাল বিশাল সাইজের, এই দেখেন এক একটা। কিন্তু এই চিংড়িটা ঢাকাতে আমরা এই ধরনের চিংড়ি খুব একটা দেখি না, এটা একটু কালো রঙের চিংড়ি। দুই ভাবে রান্না করব। রান্নার সময় আবার দেখাচ্ছে, এখন একটু কাটাকুটি করতে হবে। কাটাকুটি করবে মুন্না ভাই আর সালাম ভাই। কাটাকাটি শেষে রান্নাটা আমি করব। আমি এখন সিনিয়র হয়ে গেছি, আমার পরিশ্রম কম, আমার পরিশ্রম হচ্ছে শুধু রান্না বান্না, তাই না? ও অনেক মাছ ধরেছে, ও ধরেছে, ও স্কুলে পড়ে, ওদের স্কুল আপনাদেরকে আমি দেখাবো ছোট্ট একটা ভিডিওতে, এখান থেকে কিভাবে স্কুলে যায়। তুমি তো ক্লাস ফাইভে পড়ো, ও ক্লাস ফাইভে পড়ে। তুমি
ও জুম।
তুমি কেবল যাচ্ছ? কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
Class টুতে পড়ে সে। ও, আমি একটা জিনিস খেয়াল করলাম, ও ক্লাস ফাইভে পড়ে, ও খুব প্রপার বাংলা বলে, ও টুতে তুলনামূলক কম। ও কোন ক্লাসে পড়ো?
Class two.
Two. ও আবার দারুণ বাংলা বলে। ওদের সাথে আমার খুব দারুণ একটা সময় কাটছে। আমরা এখন মাছ কাটাকুটি করে রাতে একসাথে খাবো।
আমরা যখন পাহাড়ে ঘুরতে আসি, একটা খাবার প্রায় প্রতিদিন থাকে, সেটা হচ্ছে ডাল। ট্রিপের শুরুতে ডালটা হয় পাতলা, হালকা করে রান্না করা, আর ট্যুরের শেষের দিকে হয় ঘন ডাল। আজকে হবে সেই ঘন ডাল, কারণ আজ অতিথি আছে। বাইরে মাছ কাটাকুটি চলছে, আর আমি কাটছি একটা অচেনা সবজি। পাহাড়িরা একে বলে পাহাড়ি আলু। এই পাহাড়ি আলু দিয়ে আজ মাছ রান্না হবে। এই আলুটা খেতে কেমন হবে আমি জানি না, তাই নিরাপত্তা হিসাবে রাখা হচ্ছে একটা পরিচিত রেসিপিও, আলু ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা।
আদা কি দিয়ে দিচ্ছেন এটাতে?
রান্না করতে করতে কখন যেন বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে।
এই ম্যান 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 রো।
সবাই মিলে একসাথে খেতে বসেছি। মনে হচ্ছে বহুদিনের আপন মানুষদের সাথে বসে খাচ্ছি। তবুও আজ হঠাৎ করে কেন যেন বাসার কথা খুব মনে পড়ছে। আজ প্রায় একুশ দিন হলো আমি আমার বাড়ি থেকে বহু দূরে।